তাড়াতাড়ি করো, কেটে দিল নেটটা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো। চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো, বস্তা চেপে ধরো। এই, দাঁড়া।
ধরো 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 ধরো। আরে বস্তাটা, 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 বস্তাটা।
থাক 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 থাক।
কেটে দিয়েছি জালটা বে, যাতে করে।
ছোট্ট বস্তা রে, বড় বস্তা।
ছাড়বে না, ছাড়বে না।
লাইট মা, লাইট।
ট্যাঙ্কটা ধরো, ট্যাঙ্কটা ধরো, ট্যাঙ্কটা ধরো।
একজনের গায়ে ধরো,
ধর, এবার ভয় নেই, ধর।
ধরো, ধরো, কিছু
গায়ে ধরো গো, ভয় নেই।
এবার তেমন এখানে ধরো না।
গায়ে ধরো টিপে।
বহু জিনিস তোমার ভুচু মাইট রে।
অনেক রিস্ক আছে এটা।
না, রিস্ক নেই, কাটো, আস্তে আস্তে কাটো।
আস্তে আস্তে করো, উপরে করো।
টাইট লেগে গেছে একদম।
আর তো আমার কাছে বড় ছুরি নেই এখানে।
ছাড়াও ওটা।
আরো
চুপ করো, তোমরা চুপ করো।
আরে ভাই, চুপ করো না, দাঁড়াও না।
কাটা লেগে দেখা হয়ে যাবে।
দাঁড়াও, ধরে থাকবো, হ্যাঁ?
জালটা কেটে দাও।
দাঁড়াও।
জাল কাটো, জালটা।
দাঁড়াও, দাঁড়াও, ও ঠিক বেরিয়ে যাবে, দাঁড়াও, এখন কিছু করো না, হ্যাঁ? এখন ছাড়বে না। ছেড়ে দাও তো। ছেড়ে দাও।
ঠিক বেরিয়ে যাবে। ও ইয়া কাজ হয়।
ইয়া কাজই হয়।
তুমি জানো, আমি এমনি দেখেছি ফোন করে ওকে। ও কাজ
এটা প্রায় হচ্ছে 4 মাস ধরে।
হ্যাঁ।
4 মাস ধরে এটা লেগে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এ মোটামুটি ইলামবাজারে বহুদিন কাটিয়েছি কুকুরটা।
হ্যাঁ।
অনেক চেষ্টা করেছিলাম ধরার।
হ্যাঁ।
মানে অনেকবার ট্রাই করেছি,
ধরতে পারো নাই।
এইভাবে পালিয়ে গেছে ও। যাই হোক, আজকে সাকসেস হলাম মেটেকোনা গ্রামে।
ধন্যবাদ জানাই মেটেকোনার এই সকল ভাইদেরকে এবং বিশেষ করে ধন্যবাদ এই সামিরুল ভাইকে, যে আমাকে ফোন করে ডাকে।
এমনি লাগে না কোথাও?
না, না।
খুব রিস্ক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি শেখ সামিরুল ইসলাম, আমি ফোন করেছিলাম রমজান ভাইকে কাজটা করার জন্যে। খুব সুন্দর একটা কাজ করেছে, সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের রমজান ভাই সবসময় সমাজসেবা কাজ করে। হ্যাঁ, আমাদের এখানে গাছও লাগিয়ে গিয়েছে। তারপর যে কোনো কাজ, মানে যদি বাড়িতে সাপ ঢুকে যায়, সাপও আমাদের রমজান ভাই ধরে নেয় সেটা।
এইটার জন্য আমি বিরাট বড় একটা আমার অনেক কিমতি জিনিস আমি একেই ছাড়াই
প্লাস এই যে আজকে কুকুরটা এতক্ষণ ধরে ছিল, কেউ কিন্তু করতে পারেনি। এই আমাদের রিপন ফোন করে রমজান ভাইকে বলে সঙ্গে সঙ্গে ও আসে, ও টিম নিয়ে এসে ও সঙ্গে সঙ্গে সেটাকে রিকভারি করে, ওই গলার যে এটা ভরা ছিল সেটাকে বের করে দেয় এবং কুকুরটা রিলিফ হয়। এবং তার জন্য আমাদের মেটেকোনা পশ্চিমপাড়া থেকে সমস্ত গ্রামবাসী তরফ থেকে রমজান ভাইকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ।
আবার নতুন লাগাই তো।
আল্লাহকে অনেক।
এই যে ডিব্বাগুলো, প্লাস্টিকের ডিব্বাগুলো এভাবে কেউ রাস্তাঘাটে ফেলবেন না, ফেলে নষ্ট করে ফেলুন, বারবার বলছি। কারণ অনেক কুকুরের গলায় আটকেই যাচ্ছে সামান্য খাবারের আশায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এই মগগুলো এভাবে ফেলবেন না। আর এই কুকুরটা প্রায় 4 মাস ধরে ভুগছে। এই কুকুরটা ছিল কয়লা রোডে, এবং এই মগটা খোলার জন্য আমি এই কুকুরটার পিছনে লেগে যাই এবং আমার একটা বড় কিমতি জিনিস আমি হারিয়ে ফেলি শুধু সময়ের জন্য। ঠিক সময় যদি পৌঁছে যেতাম মনে হয় যে কিছু একটা হতো, হয়তো সেটাকে আমি বাঁচাতে পারতাম। তো যাই হোক, সকলেই এই মগগুলোকে একটু নষ্ট করে ফেলুন রাস্তাঘাটে, কারণ সামান্য খাবারের জন্য কুকুরগুলো এভাবে কষ্টে ভুগছে, অনেক দিন খেতে পারছে না। এই কুকুরটার যাভাবে ফেসেছিল, মানে ও তো মানে খাবার পেরোচ্ছিল কী করে সেটাই চিন্তা, কারণ টাইট হয়ে লেগেছিলো একদম এটা। তো সকলেই চলো পাল্টাইয়ের সাথে থাকুন, সকলকেই ধন্যবাদ।